দানকারীর মাতা পিতা সুখে রাইখো কবরে, নূরের তাজ পরাইয়া উঠাইও রোজ হাশরে। সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে যেখান থেকে আমার এই ভিডিও দেখরা আপনারা সকলরে আমার সালাম, শুভেচ্ছা এবং মুবারকবাদ। আমাদের মৌলভীবাজার সদর উপজেলার 3 নং কামালপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী জামিয়া মোহাম্মদিয়া নালিউরিয়া বারন্তি মাদ্রাসার হাফিজ ছাত্র অকলতর উদ্দেশ্যে আপনারার দৃষ্টি আকর্ষণ করলাম। আমরা যার যার অবস্থান থেকে তারারে কিছু সাহায্য সহযোগিতা করলে এটা আখেরাতর লাগি একটা রিজার্ভ থাকবো। আর এই বিভাগের দায়িত্বে আছেন হজরত মৌলানা হাফিজ সাদিকুর রহমান সুমন সাহেব দামাত বারাকাত। আমরা যদি এই বাচ্চাইন্তর যে যার যার অবস্থান থাকিয়া কেউ এক বেলার খানি, নাস্তা, যে কোনোভাবে সাহায্য করি, এটা আল্লাহর
আলহাজ ইশরাক ভাই সাহেব, লন্ডন প্রবাসী ভাই সাহেবের এই সকালের নাস্তা বাচ্চাইন্তে পাঠাইছইন, বাচ্চাইন্তে তৃপ্তি সহকারে খাইরা, কলা, চিনি এবং চিরা দিয়া বাচ্চাইন্তে তৃপ্তি সহকারে খাইরা। তারা দোয়া করবা ইনশাআল্লাহ আল্লাহ তাআলার বান্দার জন্য, আল্লাহ তাআলার বান্দা যেন এই দান আল্লাহ কবুল করুক, কামাই রুজি ব্যবসা বাণিজ্য হালালভাবে উপার্জন করার তৌফিক দান করুক। আমরা দোয়া করি আল্লাহর বান্দার জন্য। আর এই ভিডিওগুলা মা জননী ইউটিউব চ্যানেলে ছাড়া হবে, আমরা সবাই শেয়ার, সাবস্ক্রাইব করতাম, লাইক, কমেন্ট করবো ইনশাআল্লাহ।
দুনিয়ায় থাকা অবস্থায় যদি আল্লাহর হুকুম আহকাম মাইন্না চলতা পারি, আখেরাতর চিন্তা করি আমরা আখেরাতর লাগি যদি কিছু করি যাইতে পারি, দুনিয়ায় তো আমরা অনেক ফুজুল পয়সা খরচ করি, কিন্তু এই যে তালবে আলিম তারা আটলে তারার ফর বিছাইয়া দেওয়া হয়, আল্লায় ফিরিস্তা দি তারারে প্রোটেক্ট করা হয়, তারার দোয়া আল্লায় ফিরাইয়া দেইন না। এই যে ইনো গরিব এতিম বাচ্চাইন অকল আছইন, একজন এতিমর মাথার মাঝে যদি আত বুলাইয়া দেওয়া হয়, যে এতিমর মাথার মাঝে যতখান চুল আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় এই পরিমাণ নেকি এই বন্দা অথবা বান্দির নামায়ে আমলো দান করেন। তো আমরা চাইলে আসলে সহযোগিতা করতা পারি, আল্লায় আমরারে এই মন মানসিকতা দিতা। আর যে কোনো খানোই আপনার এই যে কোরআনর পাখি অকল যারা হাফিজ ছাত্র অকল, তারারে আমরা তাজিম করতাম এবং যার যার অবস্থান থেকে আমরা সহযোগিতা করতাম। আর আসলে এই যে হাফিজ সাদিকুর রহমান সুমন সাহেব দামাত বারাকাত, তাইনও অক্লান্ত পরিশ্রম এবং অনেক আন্তরিক বাচ্চাইন্তর ব্যাপারে। আল্লায় তাইনরে উত্তম জাযা দেউক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।